রাজনৈতিক দলগুলোকে আস্থায় নেন নাই, আমি আস্থায় নেওয়ার কথা বলি না। এমনকি উপদেষ্টা পরিষদের কেউ কেউ কোন গোষ্ঠীর স্বার্থ শুধু রক্ষা করছেন না, কোন কোন রাজনৈতিক দলে হাত দিচ্ছেন, তার প্রতিনিধি কে হবেন আপনারা ঠিক করে দিচ্ছেন। তার মানে আপনারাও তথাকথিত যে রাজনীতি করতে চান সেইটা আপনাদের দায়িত্ব না, এটা মনে রাখেন। যার যার রাজনীতি তাকে করতে দেন, আপনার যতটুকু এখতিয়ার সেইটুক করে দ্রুততম সময়ে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণার কথা নির্বাচন কমিশনকে বলেন। গণপরিষদ, গণভোট, স্থানীয় নির্বাচন এইগুলো আপাতত ভুলে যান, এটা আপনাদের দায়িত্ব না। নির্বাচিত সরকার এবং নির্বাচন কমিশন দেখবে। সংসদ নির্বাচন দেন দ্রুততম সময়। এই আহ্বান জানিয়ে এটা যদি করতে পারি তাহলে গণতন্ত্রের পথে হাঁটতে পারবো, জাতীয় নিরাপত্তা রক্ষার দিকেও আমরা হাঁটতে পারবো বলে আমরা মনে করি। ধন্যবাদ সবাইকে।